এখন ভাই দাওয়াত তো দিতে হবে, বুঝলাম, অমুসলিমকে কি করতে হবে? দাওয়াত দিতে হবে। দাওয়াত দেওয়ার প্রক্রিয়া কি? হিন্দু যাইতেছে, ভাই দাঁড়ান, ইসলাম ধর্ম গ্রহণ করেন, এমনি দাওয়াত দিতে তরিকা আছে না কিছু? এমন কথা বলা যাতে হিন্দু ভাইরাও মনে কষ্ট না পায়, আমাদের দাওয়াতটা গোপন না থাকে। যেহেতু রাসূলের কাজ করেছে, রাসূল করেছে, আমাদের করতে হবে কি হবে না? করতে হলে কিসের সাথে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিকমত শিখিয়ে দিয়েছেন, হিকমতের সাথে দাওয়াতি কাজ করা। হিকমতকে অবলম্বন করতে গিয়ে আমরা কিছু উসুল শিখাই মানুষকে, যেভাবে দাওয়াতি কাজ করলে দাওয়াতি কাজটা সহজ হয়, ফলপ্রসূ হয়, সেভাবে আমরা ইনশাআল্লাহ দাওয়াতি কাজ আজকে শিখবো। দেখেন তো আমরা আজকে হিন্দু ভাইদেরকে কিভাবে দাওয়াত দিতে হয় সেটা শিখবো। রাজি আছেন ইনশাআল্লাহ? অং বং তং কিছু মন্ত্র শিখতে হইতে পারে, কষ্ট হইতে পারে, কিন্তু পরবর্তীতে আপনারা মজা পেয়ে যাবেন। ঠিক আছে। হিন্দু ধর্মের প্রধান তিনজন দেবতা, কয়জন দেবতা? তিনজন দেবতা। ব্রহ্মা, বলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব। ব্রহ্মা, বিষ্ণু, শিব, তিনজনকে আবার তিনটা আলাদা ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। ব্রহ্মা সৃষ্টিকর্তা। ব্রহ্মা কি কর্তা? সৃষ্টি করলে লালন পালন করতে হয়, এই জন্য বিষ্ণু লালন পালন কর্তা। বলেন বিষ্ণু কি কর্তা? এখন যাকে লালন পালন করে বড় করছে তাকে আবার ধ্বংস করতে হয়, এই জন্য শিব হচ্ছে ধ্বংসকর্তা। কি কর্তা? এবার একটা টপিক আসে, ব্রহ্মা কি কর্তা? সৃষ্টিকর্তা। এই মহাপ্রভু শুধুমাত্র সৃষ্টি করতে সক্ষম, বাকি সব কিছু করতে বলেন না কি অক্ষম, পারে না কিছু। যিনি বিষ্ণু লালন পালন কর্তা, এই মহাপ্রভু শুধু লালন পালন করতে সক্ষম, বাকি সব কিছু করতে শিব শুধু ধ্বংসকর্তা, শুধু ধ্বংস করতে সক্ষম, সব কিছু করতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত বড় নিয়ামত দিয়েছেন। আমরা যে প্রভুকে মানি কোনো কিছু তো অক্ষম তিনি, সর্বদিক থেকে তিনি কি সক্ষম। তো তাদের দেবতা একটা সক্ষম, বাকি সব কিছু তো অক্ষম। যাই হোক, প্রধান দেবতা কয়জন? কি কি? ব্রহ্মা। ভাই এই একসাথে আওয়াজ হবে, আগে বলে না। ব্রহ্মা, বিষ্ণু, শিব। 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 একজন বলেন, এই মুরব্বী বলে বলছে, বলেন মাশাআল্লাহ। প্রধান দেবতা কয়জন? ব্রহ্মা, বিষ্ণু, শিব। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। বেদ, বেদ, বেদ চার প্রকার। দশ মিনিট একটু কষ্ট করেন, পরে মজা পাবেন ইনশাআল্লাহ। বেদ কয় প্রকার? বেদ কয় প্রকার? আমাদের ধর্ম প্রধান ধর্মগ্রন্থ কি? কোরআন শরীফ। তাদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বেদ কয় প্রকার? ঋগ্বেদ, ঋগ্বেদ, ঋগ বেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, অথর্ববেদ, অথর্ব বকাসান একটা বাংলাদেশের অথর্ব কোথাকার, এই অথর্ববেদ, উচ্চারণ অথর্ববেদ। বলেন তো একজন, ওই যে লাল পাঞ্জাবি, ওই যে লাল পাঞ্জাবি সাহেব দাঁড়ান, বলেন তো অথর্ববেদ কে পারবেন? ওখান থেকে কে একজন পারবেন, দাঁড়ায় বলতে পারবেন? ঋগ্বেদ, ঋগ্বেদ, ভাই একসাথে আওয়াজ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। এক মিনিট একটা কারগুজারি শোনেন। আমি একবার জামালপুরে দাওয়াতি কাজে গিয়েছিলাম। এক মুচিকে দাওয়াত দিতে গিয়ে এভাবে দাওয়াত দিয়েছি যে দেখুন দাদা, আপনি বলেন ভাই শুনি, হ্যাঁ, এক মুচিকে, এক হিন্দু মুচিকে আমি দাওয়াত দিচ্ছিলাম এভাবে যে দেখুন দাদা, আপনি বলেন আপনি মুসলিম, আমি বলি, আপনি বলেন আপনি হিন্দু, আমি বলি আমি মুসলিম, অথচ আপনার কপালে লেখা নেই আপনি হিন্দু, আমার কপালে লেখা নেই আমি মুসলিম। আপনারও দুইটা হাত আছে, আমারও দুইটা হাত আছে, আপনারও দুইটা চোখ আছে, আমারও দুইটা চোখ আছে। আপনার হাত কাটলে রক্ত লাল বের হবে, আমার হাত কাটলে রক্ত লাল বের হবে। সুতরাং আপনার আর আমার মাঝে যেহেতু কোনো পার্থক্য নাই, বোঝা গেল আপনার আর আমার সৃষ্টিকর্তার মধ্যেও কোনো পার্থক্য নাই। তো দাদা, দুনিয়াতে চলতে গেলে আপনার আমার মাঝে হাজারো পার্থক্য থাকতে পারে, একটা জায়গায় আমরা একমত, সেটা কি? আপনি বলেন আপনি বিশ্বাস করেন মৃত্যুর পর আপনি স্বর্গ চান, আমিও বিশ্বাস করি মৃত্যুর পর আমি কি চাই? জান্নাত চাই। আপনিও নরক থেকে বাঁচতে চান, আমিও জাহান্নাম থেকে বাঁচতে চাই। এই জায়গাটা আমরা সকলে একমত। তো উভয় ধর্মের মানুষ যেহেতু স্বর্গ চান, তো স্বর্গের মালিক কি এই কথা আমাদেরকে বলে দেন নাই? কোন পথে চললে পরে স্বর্গ পাওয়া যাবে? মালিক আমাদের বলে দেন নাই যে এটা স্বর্গের পথ, জান্নাতের পথ, কিভাবে গেলে জান্নাত পাওয়া যাবে আমাদেরকে বলে দেন নাই? বলে দিছে। আমরা যেহেতু মুসলিম, তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে তিনি আল্লাহ এক, অদ্বিতীয়, সন্তান দেওয়া নেওয়া থেকে পবিত্র, সবকিছু করতে সক্ষম, কেউ তার সমকক্ষ নয়। এই চার গুণে যদি কেউ আল্লাহকে মানে, আল্লাহ তাকে কোথায় দিবে? জান্নাতে দিবে। আল্লাহ তাকে কোথায় দিবে? আল্লাহকে এক বলে স্বীকার যদি কেউ করেন, আল্লাহ কোথায় দিবে? জান্নাতে দিবে।
তখন দাদাকে বললাম, দাদা আপনি তো হিন্দু মানুষ, আপনি তো আমার কোরআন শরীফ মানেন যে কোরআন শরীফ আছে, কিন্তু কোরআন শরীফ তো বিশ্বাস করেন না। তা আপনার তো একটা ধর্মগ্রন্থ আছে, ধর্মগ্রন্থের নাম জানি কি? ভাই বলেন, ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বেদ, বেদ, বেদ কয় প্রকার? কি কি? এই মুরব্বী সব শিখে গেছে, আপনারা কি বলবেন বুঝলাম না। মুরব্বীর জন্য আবার বলেন মাশাআল্লাহ। ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। তো বললাম দাদা আপনাদেরও একটা ধর্মগ্রন্থ আছে, নাম হচ্ছে বেদ। বেদ চার প্রকার, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। তো ঋগ্বেদের দশ নং মণ্ডল একশো চোদ্দ নং সূক্তের পাঁচ নং মন্ত্রে বলা হয়েছে, এখন ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় জন নাই, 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 কিছুই নাই। এখন দাদা কথা হচ্ছে, যেই ইসলাম ধর্ম বলতেছে ঈশ্বর কয়জন? আপনার ধর্ম বলতেছে ঈশ্বর কয়জন? সুতরাং দাদা এক ঈশ্বর ছাড়া অন্য কারো যদি আমরা পূজা করি, সেটা আপনার ধর্ম হোক আমার ধর্ম হোক, উভয় ধর্ম মতে তাকে কোথায় যেতে হবে? নরকে, জাহান্নামে যেতে হবে। এখন দাদা আপনি বলতে পারেন আপনি তো এক ঈশ্বরকে মানেন, বাকি তাকে পাওয়ার জন্য অনেক দেবতাদেরকে গ্রহণ করেছেন। তো দাদা সেটা কি ধর্মগ্রন্থ সম্মত হইতে হবে না? হ্যাঁ হইতে হবে। তো ধর্মগ্রন্থ কি বলতেছে? আমাদের ধর্মগ্রন্থ বলতেছে ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, এক ঈশ্বর ছাড়া অন্য কারো কাছে যদি আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বর্গ হারাম করে দিয়েছেন, স্বর্গ দিবেন না। ঠিক আপনাদেরও আরেকটা ধর্মগ্রন্থ আছে যজুর্বেদ চল্লিশ অধ্যায় নয় নং মন্ত্রে বলা হয়েছে, অন্ধং তমঃ প্রবিশন্তি জেহ সম্প্রতিমুপাসতে তত ভয় এবেদতম সংপুত্তরতা, অন্ধকারতম নরকে প্রবেশ করবে ওই ব্যক্তি যে প্রকৃতির পূজা করে। প্রকৃতি বলতে আট গাছ, বট গাছ, নক্ষত্র, নদী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নদী নালা, যমুনা কি গঙ্গা মাতা, এইসব নদী নালার যারা পূজা করে তার অবস্থান কোথায় হবে? অন্ধকারতম নরকে। তত ভয় তার থেকে বেশি নরকে প্রবেশ করবে ওই ব্যক্তি যে সম্পত্তি বা মূর্তিকে পূজা করে। সুতরাং দাদা প্রথম কথা হচ্ছে এক, উভয় ধর্মগ্রন্থ বলতেছে ঈশ্বর কয়জন? একজন। উভয় ধর্মগ্রন্থ বলতেছে এক ঈশ্বর ছাড়া অন্য কারো যদি পূজা করা হয় তাদের অবস্থান কোথায় হবে? নরকে। সুতরাং দাদা আপনাকে নরক থেকে বাঁচানোর দাওয়াত দিচ্ছি দাদা, নরক থেকে বেঁচে যান, স্বর্গে যান। দাদা স্বর্গে কি যেতে চান না? হ্যাঁ স্বর্গে যেতে চাই। তো দাদা পড়েন স্বর্গের মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো এইভাবে যখন আমরা তাদের ধর্মগ্রন্থ তাদের রেফারেন্স দিয়ে দাওয়াত দিই, তো তাদের মন খারাপ হওয়ার সুযোগ আছে? এই রেফারেন্স গুলো আমরা এখন শিখতেছি। বলেন বেদ কয় প্রকার? কি কি? একসাথে বলেন, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। কোরআন শরীফের মধ্যে যেমন তিরিশ পারা আছে, সাত মঞ্জিল আছে, একশো চোদ্দ সূরা আছে, তো তাদের এরকম গ্রন্থগুলো অনেক ভাবে ভাগ করা আছে। তাদের ঋগ্বেদের মধ্যে মণ্ডল হচ্ছে দশটা। মণ্ডল বলেন কি? মণ্ডল, মণ্ডল। প্রত্যেকটা মণ্ডলের অধীনে অনেকগুলো সূক্ত আছে। কি আছে? সূক্ত, সূক্ত। প্রত্যেকটা সূক্তের অধীনে আবার অনেকগুলো মন্ত্র আছে। তো আমরা এখন একত্ববাদের একটা মন্ত্র শিখবো। কি শিখবো? একটা মন্ত্র। বলেন কি মন্ত্র? এখন মন্ত্রগুলো হচ্ছে সাংস্কৃতিক ভাষায়। কি ভাষায়?
তো সংস্কৃতি ভাষাটা নতুন একটা ভাষা আজকে আমরা শিখতে যাচ্ছি, আনন্দের বিষয় না? তো সংস্কৃতি ভাষাটা হচ্ছে বাংলা ভাষার মতোই, শুধু বাংলা ভাষার শেষে উনিশকার বিষয় চন্দ্রবিন্দু অং টং টং লাগাই দিলে বাংলা কি হয়ে যায়? সংস্কৃতি ভাষা। আমরা এখন অং টং টং শিখবো। বলেন ঋগ্বেদের, ঋগ্বেদের, আবে আওয়াজ দেন না, ঋগ্বেদের, ঋগ্বেদের দশ নং মণ্ডল, দশ নং মণ্ডল, দশ নং মণ্ডল, একশো চোদ্দ নং সূক্ত, একশো চোদ্দ নং সূক্ত, দশ নং মণ্ডল, একশো চোদ্দ নং সূক্ত, পাঁচ নং মন্ত্র, পাঁচ নং মন্ত্র, দশ নং মণ্ডল, একশো চোদ্দ নং সূক্ত, পাঁচ নং মন্ত্র। রেডি? একং ব্রহ্মা, একং ব্রহ্মা। এই ছুটি নাই, এই যে শেখরা বসেন বসেন, এটা মন্ত্র আমাদেরকে শোনায় পরে ছুটি, জরুরি কাজ আছে, আবার আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মন্ত্র শিখে আমরা আমরা কিন্তু সব আপনাদেরকে শোনাবো, পরে আফসোস করবেন। বলেন একং ব্রহ্মা, একং ব্রহ্মা, দ্বিতীয়ং নাস্তি, দ্বিতীয়ং নাস্তি, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি, একং ব্রহ্মা দ্বিতীয়ং নাস্তি। নে না, নে না, নে না। আওয়াজ আয় না কি লেগে? মুরব্বী পাওয়ার কমে গেছে, মুরব্বী পাওয়ার আমার কাছে বেশি লাগে। বলে নে না, মাশাআল্লাহ, নে না, নে না, নাস্তি কিঞ্চন, নাস্তি কিঞ্চন, নাস্তি কিঞ্চন, নে না, নাস্তি কিঞ্চন, নে না, নাস্তি কিঞ্চন, নে না, নাস্তি কিঞ্চন। এবং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, এবং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নে না নাস্তি কিঞ্চন, একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নে না নাস্তি কিঞ্চন। একসাথে একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নে না নাস্তি কিঞ্চন, একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নে না নাস্তি কিঞ্চন, একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নে না নাস্তি কিঞ্চন। এবার একজন দাঁড়ায় একটু বলেন তো দেখি, একজন, একজন, হ্যাঁ একজন দাঁড়ান, জি বলেন।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহ না নাস্তি কিঞ্চন।
মাশাআল্লাহ, হ্যাঁ হয়ে গেছে। আর কেউ হয় না এখনো? একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। দাঁড়ান, হ্যাঁ বিসমিল্লাহ। না পারলে আসি নাই বল দিব না, সমস্যা নাই। হ্যাঁ কর। নেহ না নাস্তি কিঞ্চন। মাশাআল্লাহ, হ্যাঁ এই তো মুখ থেকে বের হলে হয় কি সাহস হয় আর কি। হ্যাঁ সাহস দরকার আছে। বসেন, আরেকজন দাঁড়ান। জি বাজান দাঁড়ান। এই যে আপনি আপনি হ্যাঁ আচ্ছা আচ্ছা জি হ্যাঁ দাঁড়ান।
এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি দেখ না নাস্তি কিঞ্চন।
হ্যাঁ মাশাআল্লাহ হয়ে গেছে। হ্যাঁ আপনি দাঁড়ান। নেহ না, নেহ না নাস্তি কিঞ্চন। বাচ্চাদের মধ্যে থেকে কি একজন দাঁড়াও, সমস্যা নেই, বলে দেব। কে দাঁড়াবা? সাহস আছে কার? দেখি সাহস আছে কার? সব তো সবার তাহলে সাহস দেয় না, সাহস কয়েকজন দেয় বলো। সাহস কার আছে? দাঁড়াও, তুমি দাঁড়াও, বলে দেবো। আরে দাঁড়াও মেয়ে, সাহস করো। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ বলো। হ্যাঁ
একক ব্রহ্মা দ্বিতীয় নাস্তিক।
নেহ না নাস্তি কিঞ্চন।
নিম্না নাস্তিক।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ বলি সবাই, বাকিরা তো হিম্মত করতে পারে না। হ্যাঁ বলেন, একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম অর্থ কি? একম মানে এক, ওই বাংলা ভাষায় তো এক এর সাথে উনিশটা লাগিয়ে দিছে, একম হয়ে গেছে। বলছি তাকে অঙ্গ অঙ্গ শিখতেছি। এক একম মানে কি? ব্রহ্মা মানে কি? ব্রহ্মা মানে কি? হ্যাঁ ব্রহ্মা মানে কি? সৃষ্টিকর্তা। ওই যে ব্রহ্মা বিষ্ণু শিব, ব্রহ্মা মানে কি? একম ব্রহ্মা, সৃষ্টিকর্তা কয়জন? দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় জন নাই। বলেন দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় জন নেহ না নাস্তি জন নাই, নাই কিছুই নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেটাকে কথা সেটা ওদের একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি। সুতরাং এক ঈশ্বরের কথা শুধুমাত্র ইসলাম ধর্মে আছে না হিন্দু ধর্মের মধ্যে আছে? তো কেউ যদি প্রকৃত হিন্দু ধর্ম মানতে চায় তাকে এক ঈশ্বর ছাড়া অন্য কারো ঈশ্বর মানা যাবে? তো হিন্দু মানুষ হিন্দু হইতে গেলে ঈশ্বরকে কয়জন মানতে হবে? একজনকে মানতে হবে। বুঝতে পারছি? তো প্রত্যেক ধর্মের মধ্যে এভাবে এক ঈশ্বরবাদের কথা আছে ইনশাআল্লাহ। আমরা আর দুই মিনিট এগুলো নষ্ট করে পরে ইনশাআল্লাহ আমরা কৃষ্ণ ধর্ম আজকে চলে যাবো। বলেন একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, নেহ না নাস্তি কিঞ্চন। সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় জন নাই, নাই নাই কিছুই নাই।
এবার আমরা শুরুতে একটা দাওয়াত শিখেছিলাম না একবার, হিন্দুকে কি আমরা কিভাবে এই দাওয়াতটা দিব, শুরু করবো কিভাবে? তাদের ক্ষেত্রে আমরা সাধারণত তাদের যে পরিভাষাগুলো আছে সেই পরিভাষাগুলো ব্যবহার করি। তো তারা তো দাদা বলে থাকে। তো আমরা কি হিন্দুদের কাছে কিভাবে দাওয়াতটা শুরু করবো যে দেখুন দাদা, আপনি বলেন আপনি হিন্দু, আমি বলি আমি, ভাই সবাই শুনি দিকে, আপনি বলেন আপনি হিন্দু, আমি বলি আমি, আমরা কাউকে হিন্দু বলি না। আল্লাহ কি কাউকে হিন্দু করে বানাইছেন? আল্লাহ সবাইকে ফিতরতি ধর্ম দিয়ে বানিয়েছেন। তো সে বলে সে হিন্দু, আমরা তো বলি না। আপনি বলেন আপনি হিন্দু, আমরা বলি আমি মুসলিম। অথচ আপনার কপালের এখানে আপনি হিন্দু, আমার কপালের এখানে আমি, আমার কপালে লেখা আছে মুসলমান আছে? আপনার কপালে লেখা আপনি হিন্দু, আমার কপালে লেখা আমি মুসলিম। আপনারও দুইটা হাত আছে, আমারও দুইটা হাত আছে, আপনারও দুইটা চোখ আছে, আমারও দুইটা চোখ আছে। আপনার হাত কাটলে রক্ত লাল বের হবে, আমার হাত কাটলে রক্ত। সুতরাং দাদা আপনার আর আমার মাঝে যেহেতু কোনো পার্থক্য নাই, বোঝা গেল আপনার আর আমার সৃষ্টিকর্তার মধ্যে কোনো পার্থক্য নাই। তো দাদা দুনিয়াতে আপনি হিন্দু, আমি মুসলিম, দুনিয়াতে হাজারো পার্থক্য থাকতে পারে, একটা জায়গায় আমরা সকলে একমত, সেটা কি? আপনিও মৃত্যুর পর স্বর্গ চান, আমিও স্বর্গ চাই, জান্নাত চাই। আপনিও নরক থেকে বাঁচতে চান, আমিও জাহান্নাম থেকে বাঁচতে চাই। কি বাঁচতে চাই না আমরা সবাই? হিন্দুরাও চাই, আমরাও চাই। তো দাদা স্বর্গ যেহেতু আমরা সকলেই চাই, তো স্বর্গের মালিক, যে মালিক স্বর্গ বানাইছেন, আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, ওই মালিক কি আমাদেরকে বলে দেন নাই কিভাবে চললে স্বর্গ পাওয়া যাবে? অবশ্যই মালিক বলে দিয়েছেন, বলে দেন নাই কিভাবে চললে জাহান্নামে যাবো, কোন পথে চললে জান্নাতে যাবো, আল্লাহ কি আমাদেরকে বলে দেন নাই? হিন্দুদেরকে তো বলে দিয়েছেন, তো মালিক তো বলে দিয়েছেন। তো মালিক কিভাবে বলে দিয়েছেন? আমরা যেহেতু মুসলিম, আমাদের জন্য স্বর্গের পথ হচ্ছে কোনটা? সূরা ইখলাস বললাম, ঈশ্বরকে যদি এক মানে মুসলমানরা কিভাবে কোথায় যাবে? স্বর্গে যাবে, জান্নাতে যাবে, ঈশ্বর বলে দিয়েছেন। ঠিক আপনার ধর্মগ্রন্থের মধ্যে কথা আছে, সেটা কি? আপনার প্রধান ধর্মগ্রন্থের নাম জানি কি বলেন? প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বেদ কয় প্রকার? কি কি? একসাথে একসাথে। বেদ কয় প্রকার? কি কি? অথর্ববেদ, যজুর্বেদ। তো ঋগ্বেদের দশ নং মণ্ডল একশো চোদ্দ নং সূক্তের পাঁচ নং মন্ত্রে বলা হয়েছে একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেই না নাস্তি কিঞ্চন। সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় জন নাই, নাই নাই কিছুই নাই। সুতরাং দাদা সেই এক ঈশ্বরকে যদি ছাড়া অন্য কোনো ঈশ্বরকে আমরা মানি, ইসলাম ধর্ম মতে আমি জাহান্নামে যাব, আপনার ধর্ম মতে মতে আপনি কোথায় যাবেন? নরকে যাবেন। সুতরাং দাদা নরক থেকে বাঁচাবার জন্য স্বর্গের দাওয়াত নিয়ে আজকে আপনার কাছে এসেছি। একজন হিন্দুকে এভাবে দাওয়াত দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আজকে তো ইনশাআল্লাহ প্রথম ক্লাস মাত্র, আলহামদুলিল্লাহ। এরপরে তো অনেক অনেক কিছু শিখে ফেলছেন। ধারাবাহিকভাবে আবারও ক্লাস হবে, আবারও যদি ইনশাআল্লাহ আমরা বসতে পারি তখন আমাদের পরিপূর্ণ আয়ত্ত হবে, আমরা একজন হিন্দুকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দাওয়াত দিতে পারবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাকলো। আমরা একটা সেশনে এরকম করি, দাঁড়ায়া একজনকে হিন্দু বানাই, একজনকে মুসলিম বানাই, পরিপূর্ণ দাওয়াতটা দেওয়াই। আজকে অবশ্য সময় নেই, আজকে ভোজের আলোচনা শুরু করবেন, এই জন্য আজকে এটা দিচ্ছি না। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আলোচনার আবার সময় নির্ধারণ হবে, মসজিদ নির্ধারণ হবে, সেখানে ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণ দাওয়াতটা এখানে শিখাবো। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আপনারা থাকবেন না সবাই? যেখানে হোক থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। এখন খ্রিস্টীয়।